আসসালামু আলাইকুম। হাবিব একটু দেখো তো আমার লাইভ শোনা যাচ্ছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার লাইভ, আমার কথা শোনা যাচ্ছে প্লাস দেখা যাচ্ছে কিনা প্লিজ? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি একজন জয়েন হয়েছেন, সালমা, ছোট সালমা, সালমাস ফ্যামিলি টেলস। সালমা আপু কেমন আছো? অনেক দিন পর তুমি। আপু আমার কথা কি শোনা যাচ্ছে আর লাইভটা কেমন দেখা যাচ্ছে একটু জানিও তো প্লিজ। ছোট সালমা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আল্লাহ, সব সুন্দর সুন্দর আপুরা চলে আসতেছে। ট্রাভেলিং উইথ দিয়া সারোয়ার, হ্যাঁ সাদিয়া, সাদিয়া সারোয়ার, ও সাদিয়া কেমন আছো? সালমা আমার কথা কি শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা? তাহলে একটু প্রোডাক্ট দেখানো শুরু করব। সাদিয়া বাচ্চা কেমন আছে জানিও তো, বাবুটা কেমন আছে? বাবুকে তো দেখাই হলো না এখন পর্যন্ত। হিরাজ গুড লাইফ থেকে হীরা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তো আপুরা অনেকে জয়েন হয়ে গেছেন, তো আশা করব জয়েন হয়েছেন ঠিক আছে, কিন্তু লাইক দিতে ভুলে গেছেন। লাইকটা দিয়ে তারপরে লাইভটা কন্টিনিউ করবেন, দেখবেন। আর এখন আমি তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি। সাদিয়া বলছে ভালো আছে আপু, তুমি কেমন আছো? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতে দেখে যেও। হ্যাঁ ইনশাল্লাহ সময় হয় যাবো ইনশাল্লাহ। তো অনেকেই জয়েন হয়ে গেছেন, তো এখন একটু প্রোডাক্ট দেখাই।
তো প্রোডাক্টগুলো ভাবলাম যে কয়েকদিন ধরে একদমই আপনাদের কাছ থেকে দূরে সরে আসি, আর কারণ প্রোডাক্ট সবসময় আসার সাথে সাথে শেষ হয়ে যায়, আবার না আসা পর্যন্ত আবার দেখাতে পারি না। তো এই যে কিছু আছে ব্রেসলেট, এই ব্রেসলেটটা কিন্তু খুবই সুন্দর। আর আমি বললাম, আমি সবসময় আপনাদের যেটা বলি যে আমি আগে নিজে যেটা দেখি ভালো সেটাই আপনাদের জন্য নিয়ে আসি। এই এইগুলা হচ্ছে আপনারা গোল্ডের মতো রাফ ইউজ ব্যবহার করবেন, এটা একদমই রং যাবে না এবং লং টাইম আপনি ব্যবহার করবেন, একদম স্বর্ণ যেভাবে আমরা ব্যবহার করি ঠিক সেইভাবে ব্যবহার করবেন, কালার যাবে না। এগুলোর এক একটা প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে, খুবই ভালো মানের কোয়ালিটি। তো এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, এটা হচ্ছে এইরকম একটা ডিজাইন, এই যে, আর এইটা হচ্ছে মানে ছিকল ছিকল ডিজাইন, এটা ছিকল ছিকল, অনেকে এই ডিজাইনটা খুব পছন্দ করেন। এটাও আছে, তিনটা ডিজাইন এবার অ্যাভেলেবল হয়েছে। গতবার তো এই একটা ডিজাইন এনেছিলাম, তো এবার কিন্তু তিনটা ডিজাইন অ্যাভেলেবল হয়েছে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু আমার আমি ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারবেন। এখানে তিনটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে। সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, খুবই সুন্দর এবং এই যে কোয়ালিটির দিক দিয়ে একদমই কালার যাবে না, রাফ ইউজ করতে পারবেন রেগুলার, সাবান পানিতে কালার যাবে না, আপনারা নিতে পারবেন। এইটা থাকলো, আর সাথে থাকছে এই যে চুড়ির ডিজাইনটা, এই ব্যান্ডেল সেটটা, এটা এটা কিন্তু আমি গতবার এনেছিলাম, তো অনেক আপুরা নিয়ে রিভিউ ভালো দেওয়ার জন্য এবার নিয়ে আসছে। আর এটা একটা প্যাকেট আমি খুলছি, এটা আমার জন্য, এটা আমি নিব, এটাও খুবই ভালো। এটার দামও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এখানে চারটা আছে, আপনারা সিঙ্গেলভাবে এভাবে পরতে পারবেন, সিঙ্গেলভাবেও পরতে পারবেন, আবার অনেকে ঘড়ির সাথে কিন্তু এরকম অনেকে পরতে চান, এই যে সুন্দর করে পরতে পারবেন, যার যেরকম ইচ্ছা সেরকম নিতে পার পরতে পারবেন বা একসাথেও পরতে পারবেন। তো এটার সেটের দাম থাকছে মাত্র মাত্র সাড়ে চারশো টাকা, এই সেটটাও পেয়ে যাবেন। তো এরকম আপনাদের যা যা লাগবে জানাবেন। আর সাথে সামনে যেহেতু শীত, শীতে কিন্তু আমাদের ত্বকটা একটু কালচে ভাব হয় আর ত্বকে ময়লা জমে, আপনারা যদি এরকম ন্যাচারাল একদম কজিক এই সবটা ব্যবহার করেন, একবারে আমি বলবো কোনো প্রকার হ্যাঁ ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না, জাস্ট এই সাবান দিয়ে হাত মুখ সাথে সারা বডি আপনারা ক্লিন করতে পারবেন। কালো তো হবেনই না, বরং আরও ফর্সা হয়ে যাবেন, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। আর এই সাবানটা যেহেতু ন্যাচারাল সাবান, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কজিক সাবানটা কিন্তু একদমই ন্যাচারাল একটা সাবান, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারে যেমন ফর্সা করা ক্রিম আছে, ফর্সা করা সাবান আছে, এটা কিন্তু সেই সাবান না, এটা একদমই মানে ন্যাচারাল ওয়েতে আপনাকে ফর্সা করবে, ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা ব্রাইটিং, এবং আপনার ত্বকে কোনো দাগ থাকলে সেটা আস্তে আস্তে ক্লিন করে দিবে। একদম হঠাৎ করে ফর্সা হবেন না, কিন্তু এই সাবান রেগুলার ব্যবহার করলে আপনি ফর্সা হয়ে যাবেন এবং সাথে হচ্ছে আপনার স্কিনটা অনেকটা ব্রাইট করবে, মানে চিকচিকে একটা ভাব যে সেটা চলে আসবে ইনশাল্লাহ।
তার একটা সেট যেটা দেখিয়ে দিচ্ছি, এই সেটটা তো আমার পেজে একদম খুবই ভাইরাল একটা সেট, সেটা হচ্ছে যে ক্যান্ডেল, ক্যান্ডেল সহ। তো এটা আমারটা আমি আর একটা প্যাকেট খুলি নেই, এটা কিন্তু নর্মাল সিরামিক যেটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা ভালো সিরামিকের এই সেট একটা, এজন্য একটু ইগনোর করবেন। এটা হচ্ছে কারণ এগুলো সিরামিক্সের জিনিস বারবার প্যাকেট করতে অনেক কষ্ট হয়, এই জন্য আমি যেটা ইউজ ইউজ করতেছি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। এটার সাথে আপনারা এরকম একটা স্ট্যান্ড, একটা মোমবাতি স্ট্যান্ড সহ সাথে এরকম দশটা মোমবাতি থাকবে, আর সাথে হচ্ছে একটা অ্যারোমা এসেনশিয়াল অয়েল থাকবে। এই তিনটা সেট সহ থাকছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই সেটটাও নিতে পারবেন। সামনে রমজান আসতেছে, রমজানে কিন্তু সবসময় আমরা একটু ঘরটাকে, আমি এই অ্যারোমাগুলো জ্বালাই, অনেক আপুরা বলেন আপনার এই জিনিসটা খুব ভালো লাগে। আমি কেন জ্বালাই? আমার ঘরটা একটু পবিত্র পবিত্র লাগে, এই জন্য আমার ভালো লাগে। সারাক্ষণ একটা শুদ্ধ শুদ্ধ ভাব মনে হয় ঘরের ভিতরে। আর এই যে প্লেসমেন্টগুলো আবারও কিন্তু অ্যাভেলেবল হয়েছে, কারণ আপনাদের পছন্দ এই ডিজাইনটা আপনাদের খুব খুব পছন্দ। যে সকল আপুরা নিচ্ছেন সবাই দুই পিস করে একই ডিজাইনে চাচ্ছেন, এই জন্য আমি আবারও এই ডিজাইনটা অ্যাভেলেবল করেছি। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাও মাত্র কয়েক পিস আছে, দিতে পারবো কয়েকজন আপুকে, ছয় সাত পিসের মতো আছে। আর এটার কথা কি বলবো, এত কিউট একটা জিনিস, যেমন কিউট তেমন কিন্তু কাজের। আমরা সবসময় যে পেয়ারা কেটে খেতেও আমাদের এই ফকটুকু মানে খুবই কাজে দেয়। তারপরে আপনার তরমুজ, বিশেষ করে তরমুজটা বেশি সুন্দর দেয়। তারপরে আপনারা যে কোনো মিষ্টির সাথেও এটা সার্ভ করতে পারবেন। আর টেবিলে যদি এমনি ডেকোরেশনের জন্য রাখেন, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। একটু আপুদের কমেন্ট পড়ে আসি। আমিও শিউলি চশমা দাও, আমার মনে হয় দেখতে সমস্যা হচ্ছে।
তোমার চশমা কই রাখছো খালা?
লাগবে না, দাঁড়াও স্ক্রিনের আলো বাড়ায় দিচ্ছি। এই তো আপুদের একটু কমেন্ট পড়ি। আমিও ভাগ্য ভালো আছি, thank you, আলহামদুলিল্লাহ। তারপরে সত্যি ভুলে গিয়েছিলাম, like done, O thank you Salma আপু, অনেক অনেক ধন্যবাদ। আর হিরালেক্সা আপু যেটা নিয়ে আসছো, কি যেন যেটা নিয়ে আসছো নিয়ে আসছো বুঝিনি হীরা, তুমি আবার একটু বলো তো কোনটা কি কথা বলছো। এমডি জাকির হোসাইন বিআই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছে জাকির জানাবা। আর এই তো এখন দেখাবো প্লেসম্যাট। প্লেসম্যাটগুলো এগুলো হচ্ছে ছোট ছোটোগুলা, এগুলো আপনারা হাতে দেখলে আপনারা মাপটা বুঝতে পারবেন। পাঁচ বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ, খুবই সুন্দর। এখানে যে কটা ডিজাইন আছে আপনারা একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা একটা ডিজাইন আপনারা দেখেন, আর এটা আরেকটা ডিজাইন।
তারপরে এইটা আরেকটা ডিজাইন, আরেকটা আছে গাঢ়, এইটা, এইটা হচ্ছে আরও একটা ডিজাইন। তারপর আরেকটা ছিল তো শিউলি, আর একটা ছিল না গাঢ় কালারের ভিতরে, নাই মনে হয় এটাই ছিল। এই যে এটা আরেকটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। তো অনেক আপুরা জয়েন হয়েছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট অবশ্যই লাইভ লাইভটা লাইক দিয়ে অর্ডার লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ লাইক সরি লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করবেন। আসলে অনেক দিন ক্যামেরার সামনে কথা বলি না, জড়তা দুই একদিন না বললে কেন জানি জড়তা চলে আসে। তো এটা হচ্ছে ছোটো সাইজ, ছোটোগুলোর দাম থাকছে একশো তিরিশ টাকা। আর এই যে বড়টা, এটা হচ্ছে তেরো বাই তেরো, তেরো বাই তেরো, একদম খুবই সুন্দর প্লেট রাখতে পারবেন বা কোনো সেন্টার টেবিলের উপরে রাখেন, টেবিলে ডাইনিং টেবিলের মাঝখানে রেখে আপনি কিন্তু যে কোনো জিনিস সুন্দরভাবে রাখলে দেখতে ভাল লাগবে। আর এই প্লেসমেন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব দেয়। এটা কিন্তু সুতার তৈরি আর উপরে এরকম প্রিন্ট করা। এটা হচ্ছে অনেকগুলো ডিজাইন আসছে, যার যেটা ভাল লাগবে নিতে পারবেন। এটা আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন তো ছিল সেটা আপাতত মনে হয় তিনটা ডিজাইন আছে। এই তিনটা ডিজাইন আছে, যার যেটা ভাল লাগবে নিতে পারবেন। দেখেন কোনটা ভাল লাগে এটা স্ক্রিনশট নিতে পারেন। এখন না দেখে যারা পরবর্তীতে নেওয়ার ইচ্ছা থাকে পরবর্তীতে কিন্তু লাইভে যেয়ে এই জায়গাটা গিয়ে তারপরে কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন, নিয়ে আপনারা অর্ডার করবেন। এটা এগুলোর দাম থাকছে পার পিস তিনশো বিশ টাকা করে। খুবই সুন্দর, খুবই অন্যরকম একটা ভাইব দিবে আপনার রুমের। আপনার যে কোনো জায়গায় এগুলা দিয়ে কিন্তু আপনারা এই প্লেসমেন্ট দিয়ে কিন্তু সাজাতে পারবেন। অনেকে ইনডোর প্লান্টও রাখতে পারবেন এর উপরে, অনেক ভাল লাগবে। অনেক আপু বলছে যে আপু আমি ইনডোর প্লান্ট রেখেছি, অনেক সুন্দর লাগছে। তো আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। এগুলোর দাম থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে, এক পার পিস তিনশো বিশ টাকা। আর ছয়টা একসাথে নিলে আঠারোশো টাকা। ছয়টা যদি একসাথে নেন তাহলে আঠারোশো টাকা, আর এক পিস করে নিলে এটার দাম থাকবে তিনশো বিশ টাকা। তো এই ছিল হচ্ছে প্লেসমেন্ট। এখন একটু ক্লথগুলো একটু দেখিয়ে দিব, যার যেটা লাগবে। এই যে ও সাবানের প্রাইসটা তো বলিনি, আবার এটার দামটাও বলিনি। এটার দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা পার পিস। প্লেসম্যাট এটা, এটা কিন্তু সিরামিকের তৈরি। পাশ দিয়ে আপনারা এরকম অল হ্যাঙ্গিংও করে রাখতে পারবেন, প্লাস হচ্ছে প্লাসমেট হিসাবে ব্যবহার করবেন। এটা কিন্তু সিরামিকের আর টার্কিশ ডিজাইন করা, কিন্তু China product, China product Turkish design করা। আর এটা হচ্ছে সাবান, আর এই সাবানটা বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা একটু ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য বলবো, বিশেষ করে এই শীতে আপনারা এই সাবানটা অনায়াসে নিতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকা। আপনার ত্বকটা একদম চকচকে সুন্দর করে দিবে, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো দেখিয়ে দিলাম। আর এটা এটা কিন্তু পাঁচশো পাঁচশো তিরিশ টাকা হচ্ছে দশটা স্পুন সহ পাঁচশো তিরিশ টাকা। আর যদি পাঁচটা স্পুন সহ নেন সেক্ষেত্রে তিনশো আশি টাকা। এরকম একটা লাভ হোল্ডার পাবেন, সাথে হচ্ছে স্পুনগুলা পাবেন। এটা হচ্ছে ফ্রক সেট, আপনাদের যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা, এগুলো রেখে দাও। এখন একটু রানার ক্লথগুলো একটু দেখাই। কে কে আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর প্রোডাক্টগুলো, thank you Zakir. হীরা লেখছে অ্যালোভেরা জেল। ও অ্যালোভেরা জেল আসতেছে হীরা, অ্যালোভেরা জেলটা আসতেছে ইনশাল্লাহ নেক্সটে পাবা, এখন নাই। আমার তো প্রোডাক্ট প্রতি সপ্তাহে সপ্তাহে ঢুকে, এবার দেখি সামনের সপ্তাহে আবার কি কি আসে। আর মেয়েদের কাছে কেনা অর্ডার দিতে থাকি, ওরা হচ্ছে জমা করে প্রতি সপ্তাহে পাঠানোর চেষ্টা করে। ইনশাল্লাহ নেক্সটে পেয়ে যাবা। এখন হচ্ছে ক্লথ দেখাবো। এই যে টেবিল ক্লথগুলো, এই ক্লথগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা মানে রাফ ইউজ করতে চান, সাথে একটু কম দামেও চাচ্ছেন, প্লাস একটু গর্জিয়াস চাচ্ছেন, তাদের জন্য বলবো এই ক্লথগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু কাছ থেকে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ করা বা জল ছাপের মতো লাগবে, খুবই সুন্দর। একটু দেখুন ভালো করে। এটার মধ্যে কিন্তু তিন চারটা ডিজাইন আছে, তিন চার কালারের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলার দাম থাকছে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা অফ হোয়াইট কালার, এক কালার যারা নিতে চান নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটা, একটু টেবিল ক্লথগুলো দেখাতে হলে একটু এরকম করে একটু কষ্ট করে দেখতে হবে। তো এই যে এইটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটারও দাম কিন্তু তেরোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে মানে খুবই সুন্দর, এই যে দেখেন একটু কাছ থেকে এমব্রয়ডারি কাজ করা, দুই পার্পেল কালার এবং হচ্ছে সিলভার কালারের হচ্ছে সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটাও নিতে পারবেন। এটার মাঝে হচ্ছে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা তো চতুর্পাশে পাটটা কিন্তু, আর সবগুলা ক্লথ না এগারোশো সরি ছয় ফিট চেয়ারের, তো এগুলার দাম থাকছে তেরোশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখে গোল্ডেনটাও দেখাও একটু শিউলি, এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা যারা নিতে চান গোল্ডেন কালারটা নিতে চাইলে গোল্ডেন কালারের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর ইয়া দেখে আপুরা ঠিক আছে আপি, thank you. এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মাঝে খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটা কিন্তু একদম একটু দেখিয়ে দেই, এমবোস কাজ যেটাকে বলে ঠিক সেই টাইপের একটু এমব্রয়ডারি করা। আপনার যেমন লাক্সারি লুক দিবে, প্লাস কম দামের মধ্যে খুব সুন্দর একটা ক্লথ পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা এখনও লাইক দেননি আশা করব লাইক দিয়ে দিবেন।
লাইক দিলে কি হবে, এই লাইভটা আরও অনেকের সামনে যাবে, অনেক আপুরাই লাইভটা দেখে নিতে পারবে। আশা করব আপুরা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক দিবেন। আর এটা থাকছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যার লাগবে শুধু গোল্ডেন এবং সিলভার বলবেন। ফ্লাওয়ার কম দামের মধ্যে একদমই গর্জিয়াস। তো এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার ছিল, গোল্ডেন কালারও ছিল, তারপরে সিলভার কালার ছিল, আরও একটা ডিজাইন ছিল, কিন্তু এখন আপাতত নেই। তো এই ক্লথটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর। আপনাদের যার ভাল লাগবে দেখবেন, সুন্দর একটা কিন্তু গ্লেজ দিচ্ছে, দেখেন এই গ্লেজটা দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন, খুব সুন্দর। তো আশা করব যারা যারা আমার লাইভে এখন আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আপুরা লাইক দি লাইক দিয়ে দিবেন, একটু আমার লাইভটাকে একটু লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করে জানাবেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লাগছে, একটু কমেন্ট করে জানালে আমার একটু ভালো লাগবে। তো এখন দেখাচ্ছি হচ্ছে গর্জিয়াস। এখন টিস্যুগুলোও নিয়ে এসো তো শিউলি। এই যে গর্জিয়াস আরেকটা ক্লথ আমি একদম ভালো করে দেখে দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু দেখেন পুরোটা এরকম সিলভারের সিলভার কালার, আর এটা হচ্ছে সিলভার সুতা দিয়ে, জরি সুতা যেটা, সেটা দিয়ে এরকম কাজ করা, নেটের উপরে নেটের উপরে আর প্রিমিয়াম কোয়ালিটির নেটের উপরে এরকম পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম কাজ করা। আর পেছনে যে প্লে পার্টটা, পেছনে পার্টটা হচ্ছে মোটা একটা শার্টিং কাপড়ে, খুবই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল, খুব সুন্দর। আপনারা যেটা চান একদম লাক্সারি একটা লুক দিবে আপনার ডাইনিংটাকে। এইটার দাম থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিন। এটার মধ্যে আরও একটা কালার আছে, সেগুলো ওই কালারটা দাও তো। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর। যার যার লাগবে লাইভ শেষ হওয়ার সাথে সাথে, লাইভ থাকাকালীন যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমি সবসময় বলি লাইভের সময় অর্ডার করলে আমি কিছু একটা ডিসকাউন্ট দেই আপনাদের। তো আজকে যারা যারা লাইভে চলাকালীন সময় অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে খুবই সুন্দর, আগেরটা তো দেখিয়ে দিলাম, চতুর্পাশে এরকম লেস ওয়ার্ক করা, আর উপরে হচ্ছে নেটের সাথে এরকম সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পুরো জমিন জুড়ে। আর পেছনের পাটটা হচ্ছে শার্টিং কাপড়ের, এটাও হচ্ছে সেম কোয়ালিটি, সেমই দামও সেম চব্বিশশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা নিতে চান দ্রুত কিন্তু এটা নিতে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর কমেন্ট করে একটু জানান কোনটা ভালো লাগে। এটা হচ্ছে একদম বিয়ে বিয়ে ফিল দেয়। আপনারা যারা নিতে চান লাইভ চলাকালীন সময় যদি অর্ডার করেন তো অবশ্যই হচ্ছে একটু ছাড় পাবেন ইনশাল্লাহ।
এখন চলে আসলাম ভাইরাল, ভাইরাল সবগুলাই ভাইরাল আমার আলহামদুলিল্লাহ। আমার কাছে যতগুলো ক্লথ আছে আপুরা এত এত পছন্দ করে, আমার কাছে সবগুলা ক্লথই ভাইরাল। তো এখন হচ্ছে কালারফুল ক্লথটা নিয়ে চলে আসলাম। এটার দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। যে নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এর সাথে কিন্তু রানার ম্যাচিং করা আছে, রানার সহ নিলে সেক্ষেত্রে তিন হাজার টাকা। রানারটা এগারো সিঙ্গেল নিলে এগারোশো পঞ্চাশ টাকা, আর রানার সহ যদি সিং রানার সহ ক্লথটা অর্ডার করেন সেক্ষেত্রে তিন হাজার, মানে একত্রিশশো টাকা দাম হয়, সেক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট। আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। আর এটা হচ্ছে কোয়ালিটিটা একটু দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর লেস করা, চতুর্পাশে এরকম লেস দিয়ে করা চারদিকে ক্লথের, আর মাঝখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টিস্যুর মাঝে এরকম সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা। আর এগুলো এত সুন্দর লক করা, আপনার কোনো টেনশনের কারণ নাই, এত সুন্দর লক করা, এই সুতা দিয়ে কাজ করা আমার এই টেবিল ক্লথগুলো। এটার মাঝে তিনটা কালার আছে। আরেকটা হচ্ছে এরকম, যারা এই যে তেঁতুল বিচি কালার ফার্নিচার বাসায় আছে তাদের জন্য বলবো এটা একদম ম্যাচিং করে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন দুইটা কালারের সাথে, মানে কফি কালার সাথে হচ্ছে গোল্ডেন কালার সুতা দিয়ে এরকম পুরোটা বডি জুড়ে এভাবে কাজ করা, আর সাথে এরকম লেস ওয়ার্ক করা পাশ দিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। এটার দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা যারা যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। এটার মাঝে লো প্রাইজের আছে এই যে এটা, এটা মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এটার মধ্যে শিউলি গোল্ডেন যে আরেকটা আছে দামিটা, দামিটাও নিয়ে আসো, তাহলে দুইটা একসাথে করে দেখালে আপুরা বুঝতে পারবে। এই যে দেখেন, এই যে লেস দেখেন, এটারও লেস দেখবেন আর ওইটারও লেস দেখবেন। ভিতরে কিন্তু এমনি টিস্যুটা সেম, সেম টিস্যু সেম, কাজের কোয়ালিটি সব কিছু সেম, শুধু হচ্ছে এটা ঘন কম কাজ আর ওইটা হচ্ছে ঘন কাজ, আর লেসের মধ্যে পার্থক্য। এই পার্থক্যের কারণে ওই ক্লথটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আর এটার দাম মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, আর এটার দাম থাকছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু অর্ডার করবেন, দেখে শুনে বুঝে দাম খেয়াল করে তারপরেই কিন্তু অর্ডারটা করবেন। দেখেন এটা হচ্ছে গর্জিয়াস কাজ, আর একটু হেলথ মানে বেশি কাজ করা, আর লেসটার মধ্যে পার্থক্য। আর এটা হচ্ছে দেখেন এমনি দেখতে কিন্তু একই লাগে, পাশাপাশি রাখলে একটু বোঝা যায়, তাছাড়া কিন্তু বোঝার উপায় নাই। এটা হচ্ছে আপনারা শুধু বলবেন যে ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে আমি বুঝতে পারবো। আর এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যে যেটা নেবেন দ্রুত নিতে পারবেন। দুটো কিন্তু দেখতে প্রায় একই লাগবে, আর শুধু কোয়ালিটিটা একটু আলাদা, কাজের কোয়ালিটিটা আলাদা। তো নিতে পারবেন। একটু দেখিয়ে দিলাম, দুই ধরনেরই আছে, কম দামি বেশি দামি সবই আছে। আপনাদের যার যার ভালো লাগবে সে সেটাই নেবেন। যেমন এই ক্লথটা, এই ক্লথটার দামিটাও ছিল, এখন কিন্তু কম দামিটা অ্যাভেলেবল হয়েছে। তো এটার মাঝে শুধু আছে একটা কালারই আছে, আপনারা যারা নিতে চান। এটা আমি আসলে হাতে না পেলে বুঝতে পারতাম না, এটা এত পাতলা, আর যারা আগে নিয়েছেন তারা দেখলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা আর ওটার কোয়ালিটিটা কতটা আলাদা, কিন্তু সেম দেখতে, কিন্তু সেমই দেখতে, কোনো বোঝার উপায় নেই। তা আপনারা কম দামে যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারবেন। এটার দাম থাকছে চব্বিশশো নব্বই টাকা, আর দামিটা ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটা নিতে পারবেন শুধু স্ক্রিনশট দিয়ে। এটা চতুর মাঝখানে কিন্তু রানারের প্রয়োজন নয়, খুব সুন্দর মাঝখানে বরাবর এরকম কাজ করা, আর এই যে সাইড দিয়ে এরকম পুরোটা পাড় জুড়ে এরকম লেস ওয়ার্ক করা, খুব সুন্দর। আর এরকম এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এই যে এটা বহুত দিন পর এসেছে আপনাদের জন্য, অনেক দিন থেকে অর্ডার দিয়ে আমি তো ক্লান্ত, আপনারাও যেমন আমাকে কমেন্ট করতে করতে ক্লান্ত, আমিও অর্ডার দিয়ে ক্লান্ত। এটা কিন্তু বহুত দিন পর, তিন চার মাস পর এই কালেকশনটা এসেছে। এটার মাঝে লেস করাটা ছিল, কিন্তু মাঝে লেস ছাড়া প্লেনটা আসে নাই। অনেক আপুরাই শুধু বলছিল প্লেনটা আনলে আমাকে দিবেন, আমাকে দিবেন। তো প্লেনটা কিন্তু এবার চলে আসছে। এটার মধ্যে চারটা কালার আছে, cream colour, deep cream colour এবং হচ্ছে হোয়াইট কালার। ওটা দাও তো, বিছায় দেখানোর দরকার নেই, এমনি দেখাও, দাও সাদা দাও, হ্যাঁ ওই বিছানা যেটা ছোটো নিয়ে আসো। এই যে এটা হচ্ছে একদম হোয়াইট কালার, আপনারা যারা হোয়াইট কালার লাভার তারা এটা নেবেন, হোয়াইট কালারটা নেবেন। আর এটা হচ্ছে ক্রিম কালার, আর সাথে আরও একটা মানে হোয়াইটের ক্রিমের পাশাপাশি আর একটা কালার, বোঝার উপায় নাই। এটা হচ্ছে অফ হোয়াইট কালারই, মানে ক্রিম কালার। এটা একটু মাঝে সুতা ইয়ার কাজটা একটু আলাদা, প্রিন্ট আলাদা, এটারও প্রিন্ট আলাদা। আর গোল্ডেন কালারটা কোথায়
এই যে, এই যে,
তো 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 এই তো এখন দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারটা। অনেক আপুরাই কিন্তু লাইভে জয়েন হয়েছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, আশা করব লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লেগেছে। কিনতে হবে তা কিন্তু না, আপনাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর লাইভ চলাকালীন সময় যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু কম দামের মাঝে পেয়ে যাবেন, মানে একটু ছাড় আমি আপনাদের জন্য রাখি লাইভে সবসময়, আমি একটা ডিসকাউন্ট দেই। তো সেটা হচ্ছে আপনারা অর্ডার করলে পাবেন, তার আগে বলছি না। তো এই তো লাইভ চলাকালীন সময় যদি অর্ডার করেন পেয়ে যাবেন। অনেক আপুরাই কিন্তু নক অলরেডি দিয়ে দিয়েছেন আমার ইনবক্সে। তো এই যে এটা অফ হোয়াইট কালার দুই ডিজাইন আছে, আর সাদা আছে, সাথে হচ্ছে গোল্ডেন কালারটা আছে। কার কোনটা ভালো লাগে নিতে পারেন, শুধু কালারটা বলে দিলেই হয়ে যাবে। তো এই ছিল।
রানার দেখাবো রানার।
আর আছে ও রানার, রানার আনো তো দেখি, আনো কটা রানারও দেখে দিই।
মানে কালকে কিছু প্রোডাক্ট আসছে, কালকে আসার সাথে সাথে আমি যেদিনই প্রোডাক্ট আসে, যেহেতু প্রতি সপ্তাহে কিছু না কিছু আসে, সেদিনই আমি আপনাদের সাথে লাইভ করি। আর আজকে কালকে কিন্তু করতে পারি না, আজকে কিছু নতুন কিছু পুরাতন সব মিলিয়ে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। কার কোনটা ভালো লাগে, এই যে নতুন রানার চলে আসছে এই ডিজাইনটা, এটা গোল্ডেন কালার এবং সিলভার কালার দুটোই আছে, তো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনটার দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, আর সিলভারটা যেহেতু এটা হচ্ছে সিলভারটা একটু বড়, সিলভারটা হচ্ছে লম্বায় বেশি, এই জন্য সিলভারটার দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে, এটা কিন্তু একটা সুন্দর গ্লেজ দেয়, ডিজাইনটাও একদমই আনকমন একটা ডিজাইন, যার ভাল লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এই তো শুধু বলে দিবেন কোনটা নেবেন। আপনারা কে কে লাইনে আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান। মেসেজ মাশাআল্লাহ অনেক সুন্দর। হীরা তোমাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর প্রোডাক্টগুলো, thank you. ঠিক আছে আপি, thank you, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. আমি আছি ও Hira, thank you thank you, লাইভে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এই দুইটা কালার আছে, আর এদিকে আছে আরও এইটা, এটা এখন অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে নেটের মাঝে, এটা লম্বাও হচ্ছে ছয় ফিট আট ইঞ্চি, এই রানারটা ছয় ফিট আট ইঞ্চি। আপনারা একটু দেখুন, এই যে কি সুন্দর, যার যার লাগবে এরকম কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সাথে ওদিকে হচ্ছে অ্যাস্থেটিক যেটা ভাইব দেয়, এই রানারটা আপনারা যারা খুব পছন্দ করতেছেন এই রানারটাও কিন্তু এখন অ্যাভেলেবল আছে। দ্রুত মানে সোল্ড আউট হওয়ার আগে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে দিবেন। এটা কিন্তু খুবই সুন্দর। আর দুই পাশে এরকম হচ্ছে এরকম কাজ করা আছে, আর এটা হচ্ছে ম্যাক্রন সুতা যেটা, সেটা দিয়ে কাজ করা। তো খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনাদের যা যা লাগবে। এগুলা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, এটাও এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। লম্বায় কিন্তু এগুলা সবগুলোই হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি বা আট ইঞ্চি এরকম লম্বা হবে, একদম বড় টেবিল রানার। আর এইটা হচ্ছে, এটা নিয়ে আর বলার কিছু না, এটা খুবই সুন্দর, কোয়ালিটিফুল, সব কিছু দিক দিয়ে এটা ভালো। যার লাগবে শুধু বলবেন। মেরুন কালারেরটা ছয় ফিট, মানে মিডিয়াম আছে, স্মল আছে, লার্জ আছে, কোন সাইজ আপনার লাগবে। ছয় ফিট, চার ফিট প্লাস হচ্ছে সাড়ে সাড়ে ছয় ফিট। আপনাদের যার যেটা লাগবে। সাড়ে ছয় ফিটের দাম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় ফিটের দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর চার ফিটের দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা। যেটা লাগবে শুধু কনফার্ম করে দিবেন। এটা দেখেন একটু, এই লেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর টার্সেল দিয়ে কাজ করা। এটাও এরকমই, আবার এটাও কোয়ালিটিফুল একটা রানার, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের যার যার লাগবে, কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য এটা বলবো খুবই সুন্দর। এটার কিন্তু দাম একটু বেশি, আঠারোশো পঞ্চাশ টাকা। ছয় ফুট আট ইঞ্চি লম্বা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা একটু কালারফুল চাচ্ছেন দেখেন কি সুন্দর লাগে, নিতে পারবেন। আর এগুলো একদম ওয়াশ করার বলা ব্যাপারটা বলে দিচ্ছি, সামান্য একটু ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট দিয়ে, যদি আপনার লিকুইড ডিশ মানে যে ডিটারজেন্ট আছে সেটা দিয়ে সামান্য ইয়া করে ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে, খুবই ভালো এগুলা। আর এটা তো লাইভে তো একটু বলে দেই, এটা এক পিস আছে, যে নেবেন মাত্র এগারোশো টাকা। এটা ছয় ফিট লম্বা, এটা মাত্র এক পিস আছে। এগুলো অনেক কালার অনেক কোয়ালিটি বিক্রি করা হয়েছে, মাত্র এক পিস আছে। আপনারা যে যে নিতে চান দ্রুত, যে যে না একজন আপুকে দিতে পারবো। এটার দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের লাইভ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হীরা, তোমাকে বেশি বেশি ধন্যবাদ, তুমি শেষ পর্যন্ত আমার সাথে ছিলা। আসসালামু আলাইকুম।